হযরত ওসমান গনি রসুলের জামাই জুন্নুরাইন, রসুলের দুইজন মেয়েকে তিনি বিয়ে করেছিলেন। একজন হচ্ছে রকেয়া, সে মরে যাওয়ার পর উম্মে কুলসুম। যুন্নুরাইন রসুল যাকে দুইবার জামাই করেছেন, ব্যক্তিটা কত মূল্যবান। ওসমানের খুবই বায়ান করতে গিয়ে, ওসমানের বরত্ব বায়ান করতে গিয়ে বলেন, আল্লাহর রহমতের ফেরেশতারাও পর্যন্ত ওসমানকে দেখে লজ্জা পায়। তিনি খুব লাজুক ছিলেন। একদিন আসছিলেন মসজিদে নবীতে, আর আল্লাহ রসুলের এইখানটা বেরিয়ে আছে। এই যে আমার বের করতে লজ্জা নেই আর কি, আমরা কত লজ্জা, এই জায়গাটা বেরিয়েছিল, জ্যাংটা নয়। তো হযরত ওসমান দূরে থেকে দেখেছে যে শ্বশুরের এইখানটা বেরিয়েছিল, ওইদিকে আর আসছে না। জি, তাহলে কত লাজুক ছিলেন সেই ওসমান। তিনি ছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। বিশ্বনবী চলে যাওয়ার পর, আবু বাকার চলে যাওয়ার পর হযরত ওসমানের হাতে ইসলামের, উমার চলে যাওয়ার পর হযরত ওসমানের হাতে ইসলামের দায়িত্ব আসে। তিনি তৃতীয় খলিফা ছিলেন ইসলাম জাহানের। ঘটনা ঘটল কি, তিনি রাজ্যে খলিফা, তিনি শাসক, তিনি প্রধানমন্ত্রী, তিনি হলেন প্রাইম মিনিস্টার। কিন্তু উট বোঝাই করে কয়েকটা বস্তা গম নিয়ে মদিনার হাটে বিক্রি করতে গেছেন। এটা গমের লাইন, এটা কাপড়ের লাইন, ওটা সবজির মার্কেট, এদিকে মাছের মার্কেট। যেন দ্রুত গতিতে হাট বাজার চলছে। হযরতে ওসমান দাঁড়িয়ে আছেন, পাইকাররা আসেন, গম কত করে দাম নিবেন বলেন। হযরত ওসমান থাকেন আর বলেন, একটু ঘুরে আসেন, নিশ্চয়ই আমি বেচবো, বেচার জন্য এসেছি, আপনারা একটু ঘুরে আসেন, একটু সময় পার করতে দেন। এই করতে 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 হঠাৎ এক সময় হযরত ওসমান খেয়াল করে দেখে যে লাইনে দাঁড়িয়ে আছে, দূর মরুভূমির ভিতরে একটা লম্বা লাইন চলে আসছে লোক। তারা এত গরিব, হাটের দিনে কেউ বেচতে আসে, হাটের দিনে কেউ কিনতে আসে, হাটের দিনে কেউ আবার দরজায় দরজায় ভিক্ষার জন্যে আসে। তারা এত গরিব, কবে খেয়েছে তারা জানে না, মাথায় তাদের তেল নাই, না আছে শরীরে তেল, চিরুনি কখন হয়েছে খবর তাদের নাই, চোখগুলি তাদের ঢুকে গেছে, পেটগুলি ঢুকে গেছে, হাড়গুলো একটা দুটা করে গোনা যাবে, কাপড় বেশি নাই, শুধু ইজ্জতটা ঢাকার মতো ছোট একটি কাপড়, মেয়েরা একটা বুকে একটা পাছায়, এই নিয়ে তারা ছোট, তাদের কোলে শিশু রয়েছে, তাদের কোলে তাদের ভিতরে মেয়ে আছে, নারী আছে, পুরুষ আছে। ওই দলটি ওই দিকে ঢুকছে। হযরত উসমান বললেন, দাঁড়াও দাঁড়াও। বলেছে, তারা দাঁড়িয়ে গেছে। বলে, গামছা পাতো, তোমরা কয়জন? বলে দুইজন। লাও গম লাও, যাও চলে যাও, তুমি পাতো, তুমি পাতো, তুমি পাতো। দিতে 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 ঘুমটি সব শেষ হয়ে গেল। যারা বড় বড় ব্যাপারী, যারা উচ্চমানের মাল কেনে, তারা এসে বলছে, ওসমান রসুলের জামাতা, আপনি একটা খলিফা হয়ে কাজটা কেমন করলেন? তারা কত টাকা দিয়ে কিনেছে, তাদের পাছায় কাপড় নাই। আমি তো উন্নত মানে আমি মাল দিতাম, আমি উন্নত মানের টাকা দিয়ে এটা আমি কিনতাম, তারা কত টাকা দিল? হে নবীর জামাতা ওসমান, আপনি তাদেরকে বিক্রি করলেন। হযরত ওসমান বলেছেন, আমার বিবেকের চেতনা বলছে আজকের মালটা আমার আল্লাহ আমার কাছ থেকে চেয়ে নিয়েছে, এর জন্যই লোকগুলি এসেছিল আমার কাছ থেকে। আল্লাহ আজকে জান চায়নি, আজকে মাল চেয়েছে। অতএব আমার আল্লাহর সঙ্গে আমার কিনা বেচা হয়ে আছে জান্নাত নিয়ে, আমি মাল দেব, আমার আল্লাহ জান্নাত দেবে। হে মদিনার হাটের ব্যাপারীগণ, পাইকাররা, তোমরা কান করে শুনে নাও, আজকের গমটা আমি জান্নাতের বিনিময়ে বিক্রি করেছি। চিন্তা করেন, আজকে আমি জান্নাতের বিনিময়ে গমটা বিক্রি করেছি। এটা তো গেল জান, মাল গেল। তারা জানে মালটা কোথাও লাগাতে হবে, তাদেরকে বলতে হবে না। আমাদের একটা জিনিস খুব ভালো জানা আছে, খালি বিয়ে পড়িয়ে দেয়, কবে কবে শ্বশুর ঘর যেতে হবে জানা আছে, বাপকেও বলতে হবে না, বন্ধুকেও বলতে হবে না। এদিক দিয়ে আমাদের চেতনতা খুব আছে, কিন্তু তাদের দিনই চেতনতা ছিল। এটা তো গেল জানে মালের। জানেরটা শোনেন, ওহুদের যুদ্ধ, ওহুদের দিন বিশ্বনবী বর্মা পরে আছেন, লোহার জামা পরে আছেন, যেমন নবাব সিরাজদৌল্লাহর লোহার জামা হাজার দোয়াতে তো ঝুলছে।
কি হলো? কোথায়? কেন এক কাপ চা এখানে যাওয়া হবে? এক কাপ না, আমি খাবো না, কাউকে খেতেও দেবো না। আর চা খাওয়ালে আমি বন্ধ করে দেবো, খাওয়া দাওয়া হবে, তারপর সবাইকে দিতে হবে। মানে এতগুলো লোক এরা পাপ করে এসছে, আর স্টেজে যে কটা এসছে এই কটাই মনে হচ্ছে যেন একদম জান্নাতুল ফেরদাউস। ওর মাথাতে কি করে দেখো কেমন চেতনতা, ঠান্ডা লেগেছে তাহলে চা খাওয়াই ওদেরকে। আর যারা টাকা দিচ্ছে ওদেরকে বলছে তোরা এক টাকা দিবে না, ঘর যাবে, রাস্তায় চা খাবে না, ঘর যাবে। এই টাকা আবার চায়ের দোকান করছে, ওইদিকে মার্কেট আছেই, আবার এই টাকাও চায়ের দোকান করছে। এরা উঠছে কেন? প্রস্রাব করতে যাচ্ছে, একসঙ্গে বসিস না ভাই, একটু দূরে দূরে বসবি, নাহলে তো যার জায়গাতে বসবে তাকে তো কাদা করে ছেড়ে দেবে, ওর Jalsa জীবনে করতে দেবে না। কি হলো এবার? ওহুদের দিন, যেদিন ওহুদের যুদ্ধের ডঙ্কা বেজে উঠে বিশ্বনবী ওহুদের ময়দানে পৌঁছে গেছেন। হযরতে তালহা, সাহাবীটার নাম হযরতে তালহা, রসুলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। বিশ্বনবী যে বর্মাটা পরেছিলেন অনেক ওজন, অনেক ভারী, লোহার জামা পরে আছেন, হাতে পায়ে বর্মা, মাথায় লোহার হেলমেট। কিন্তু বিশ্বনবী যুদ্ধ পরিচালনা করছেন একবার ডান দিকে একবার বাঁ দিকে, শত্রু দল কোন দিকে, সাহাবীরা কোন দিকে গেলে বিজয়ী হবে, এই চাঞ্চল্য অবস্থায় রয়েছেন। এমন সময় বিশ্ব নবী একটা পাথরে উঠতে চাইছেন, যদি এই পাথরটাই উঠে যায় তাহলে মনে হয় আমি আরো কিছু নতুন জিনিস দেখব। নিশ্চয়ই পাথরটার উপরে ওঠার ব্যাপারে রসুলের প্রয়োজন আছে, কিন্তু রসুল খালি এক চান্সে অতটা পায়ের ব্যার নিচ্ছে না, উঠতে পারছে না। মাঝে যদি একটা ছোট পাথর থাকতো, একটা যদি সিঁড়ি থাকতো, তাহলে পাথরে ওঠাটা আসান হয়ে যেত। হযরতে তালহা যখনই দৃশ্যটা দেখলেন, তালহাকে বলতে হয়নি, মাইক লাগাতে হয়নি, Jalsa করতে হয়নি, তালহাকে হাদিস কোরআন দিয়ে বায়ান করতে হয়নি। তালহা বুঝে নিয়েছেন বিশ্বনবী পাথরটাই উঠতে চাইছেন, নিশ্চয়ই কোনো কাজ আছে। তাই তালহা জিহাদের ময়দান থেকে দৌড়ে গিয়ে পাথরের নিচে শুয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বুকে পা দিয়ে আপনি উঠে যান। বিশ্বনবী তালহার বুকে পা রাখলেন আর বললেন, তালহা রে, তুমি নিজের জন্য জান্নাতকে অজীব করে নিলে।
এই বলে পাকে পা দিয়ে পাথরে উঠলেন। বন্ধুরে, তালহাকে বলতে হয়নি। এবার তালহা চারিদিকে তাকিয়ে দেখছে কোন দিকের অবস্থা কেমন। এমন সময় দেখছে জাবালে রুমার ভিতরে বেঈমানরা তীরন্দাজ 100-150 জন উঠে গেছে, রসুলকে লক্ষ্য করে তীর রেডি করে ফেলেছে। আল্লাহর নবী খেয়াল করেনি। হযরতে তালহা রসুলকে বের দিয়ে ধরে নিজের পেছনে করে নিলেন এবং একটা পাথরের পাহাড়ের গুহাতে ভরে দিয়ে গর্তের মুখে দাঁড়িয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, খবরদার আপনি বের হবেন না, আমি তালহা যতক্ষণ এখানে দাঁড়িয়ে আছি। বেঈমানরা তীর মারতে শুরু করেছে, তালহা বুকের উপরে তীর নিতে শুরু করেছে, দুই হাতে বেড়ে, কখনো এ ধারে কখনো এ ধারে, এইভাবে তীর নিতে নিতে 180 খানা তীর তালহা খেয়েছে। তালহা সেই তীরের চাপে যখন পড়ে গেল, বিশ্ব নবীকে ঠিক ওই ফাঁকে বেঈমানরা একটা পাথর মেরে হেলমেট ঢুকিয়ে দিয়ে দাঁত ঝরে পড়ে গেল। কেউ বলে খালিদ বিন ওয়ালিদ তুলে আছাড় মেরেছিলেন। বিশ্বনবী বেহুশ হয়ে গেছে। হযরতে আলী ঢালে করে পানি আনতে গেছেন, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর গাছের পাতাকে পুড়িয়ে দিয়ে ছাই করে রসুলের ক্ষত জায়গায় লাগানোর জন্য ব্যস্ত। এলান হয়ে গেল, মুহাম্মদ মারা গেছে। মুনাফিকরা তো এলান করে দিল। সঙ্গে সঙ্গে যাদের স্বল্প ঈমান ছিল, যেমন কিছু লোক উঠে চলে গেল মালের কথা বলাতে, ওইভাবে কিছু লোক ময়দান ছেড়ে পালিয়ে গেল। চারিদিকে হই হুল্লোড় লেগে গেল। হযরত আলী এলান করলেন, হে মদিনার মুসলমানেরা, কান করে শোনো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছে, এখনো পর্যন্ত হুঁশে আছে। এমন সময় হযরত আবু বকর দৌড়ে আসছেন, দুইখানা হুক রসুলের এখানে ঢুকে গেছিলেন। সেই হুক দুটোকে বের করার জন্যে হযরত আবু বকর রসুলের দিকে দৌড়ে এসে একটা রসুলের হাতে মাথায় হাত আর একটা গর্দনে হাত রেখে দাঁত রেডি করেছে, ওটাকে টেনে বের করবে। তালহা তীর খেয়ে রক্ত ঝরা বৃষ্টি নিয়ে ওই অবস্থায় বলছে, ভাই আবু বকর, তোমাকে আল্লাহর কসম দিছি, ওই তীরটা তুমি, ওই হুকটা তুমি আজকে বের করার হক রাখো না। আমি রসুলের খিদমত যখন শুরু করেছি, হে ভাই আবু বকর, আমাকে শেষ পর্যন্ত রসুলের খিদমতটা করতে দাও। আল্লাহর নবী আবু বকরের মাথাটা সরিয়ে দিলেন। তালহা হুটুরে এসে সটুরে এসে রসুলের দুইখানা হুক কেটে টেনে বার করলেন। এরপরে তালহা পড়ে গেলেন। ওহুদের যুদ্ধে তালহা মরেনি, ওহুদের যুদ্ধে আল্লাহ তাকে মওত দেয়নি, ক্ষত তার শেষ হয়ে গেল, তিনি জীবিতই ছিলেন। বহু দিন পর তালহা যখন পৃথিবী থেকে বিদায় নেয়, তালহা যখন পৃথিবী থেকে চলে যায়, আল্লাহর নবী দাফনের কাজে ছিলেন, রসুলের আগে তালহা বিদায় নিয়েছেন। দাফনের কাজ, কাফনের কাজ যখন শেষ হয়ে গেল, তখন বিশ্বনবী লম্বা কবরে দাঁড়িয়ে দোয়া করলেন তালহার নাম। খালি ছোট্ট করে একটা কথা বলে দিলেন। কি বললেন? এ আল্লাহ, তালহা এতদিন আমার কাছে ছিল, আজকে আমি তোমার কাছে জমা দিলাম। হে আল্লাহ, তুমি তোমার বন্ধু হাবিবের, তুমি তোমার বন্ধু হাবিবের, তোমার আখিরি পয়গাম্বারের একটা দরখাস্ত তুমি শুনে নাও। যেদিন ইসরাফিল সুর ফুঁকবে, আমার তালহা কবর থেকে যেদিন হাসরের মাঠে উঠবে, ওই দিন তুমি আমার তালহাকে দেখে মুচকে হাসবে, আমার তালহা তোমাকেও দেখে হাসবে। কখন হয়েছিল? যখন বিবেকের চেতনা ছিল যে এখন আমার কাছ থেকে জান চাইছে ইসলাম, আল্লাহ আল্লাহ আমাকে বলছে তুই এখন জান রেডি কর, তখন এই চেতনাটা ফিরেছিল। কিন্তু এই দোয়াটা তখনই পেয়েছে। আমাদের চেতনা নাই, আমাদের দুনিয়ার ব্যাপারে খুব চেতনা আছে, দুনিয়ার ব্যাপারে আমাদের চেতনতার অভাব নাই। আমাদের চেতনতার অভাব হচ্ছে আখেরাতের ব্যাপারে, দিনের ব্যাপারে আমরা অজ্ঞ হয়ে গেছি। আমাদের জান, আমাদের মালকে আমরা আটকে রাখতে চাইছি, কিন্তু হালাকে তা নয়, যেটুকু নেবার আল্লাহ নেবেন। জি ভাই, আপনাদের কাছে দুটি স্যাম্পেল দিলাম, আপনারা উঠাউঠি করবেন, আমি পুরো 12টায় ছাড়বো ইনশাআল্লাহ। না, আমাকে ভালোবাসো, ভালোবাসো, এখনই ছাড়তে বলো। 490 সুগার কে হরেন নিচে দেখো দেখি। তো চেতনতা যতক্ষণ পর্যন্ত মানুষের না আসবে। আজকে দেখেন, যদি আপনার ঘরে এদিকে এটা কি কাঠ? হ্যাঁ কাঠ তো আপনাদের এইদিকে কাঠ দেয়, কাঠ কাঠ বিয়েতে কাঠ দেয়। আল্লাহু আকবার, বিয়ের ব্যাখ্যা ছি ছি ছি, গোসল করতে হবে বিয়ের ব্যাখ্যা করতে গেলে, আমি ওটার ব্যাখ্যা করছি না। তো কাঠ দেয় বিয়েতে, বন্ধুর বিয়ে, ভাইয়ের বিয়ে, চাচাতো ভাই, খালাতো ভাই, কত রকম কার্ড আসে।
তো শালির বিয়ে, দোলা ভাই সচেতন শিক্ষিত মানুষ, শালি কার্ড দিয়ে পাঠিয়েছে বিয়ে করবে। এখন স্ত্রীকে নিয়ে বলছে কি দেয়া যায়? তো বলছে একটা নাকের না হলে কানের জিনিস দাও, তোমার ইনকাম ভালো আছে। ইনকাম থাকলেই দেয়, না থাকলে কি দেবে? আর বিবেক বলছে কিছু দাও। একটা সত্য ঘটনা আপনাদেরকে শোনাই, অনেক পুরাতন ঘটনা, 10-15 বছরের থেকেও বেশি হবে। কলকাতায় আমি Jalsa করতে গিয়েছিলাম, হানফিদের Jalsa, দেওবন্দি হানাফি, বিরেলি মাজার পূজারি নয়। আরো দুজন বক্তা ছিলেন, আমি হচ্ছি মাঝের বক্তা, প্রধান বক্তা ছিলেন অন্যজন, আর শেষের বক্তা আরেকটা ছিল। তো মাদ্রাসার যিনি হেড মৌলানা, উনি আমাকে বললেন যে ভাই কালেকশনটা আপনার জন্যই রেখেছি, কালেকশন আপনি করবেন, কিন্তু 15 মিনিটের বেশি কালেকশন করিয়েন না। 15 মিনিটে কি কালেকশন হবে গো? বিসমিল্লাহ হবে না। আর মোটামুটি লোক 10-15 হাজার, ময়দান ভর্তি, আর সেই রকম ডেকোরেশন করেছে, একদম ঝর্ণা টর্ণা দিয়ে বহুত কিছু করেছে ওরা। তো যাই হোক, বায়ান করতে করতে বললাম, ভাই কেউ আছেন মাদ্রাসার জন্য দেন, হেফজুল কোরআন মাদ্রাসা খুব ভালো মাদ্রাসা, আপনার আল্লাহর হস্তে কিছু দেন। বলতে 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 15 মিনিট পেরিয়ে গিয়েছে, আমি জানি না। উনি এসে আবার আমার কানে বলছে ছেড়ে দেন মৌলানা। তো ছোট ছোট কটা শিশু মেয়ে ছেলে বাচ্চা, কচি বাচ্চা মেয়ে আর কিছু ছেলে টাকা দিল, তো মোটামুটি 2,500-3 হাজার টাকা হলো। এত বড় Jalsa তে মাত্র 3,000 টাকা কালেকশন। তাহলে আজ থেকে 15-20 বছর আগে যদি হয়, তা আমার বয়স তখন 30-33 বয়স। তো আমিও টেনশনে পড়ে গেছি, 3,000 টাকায় কি করবে রে, এত খাওয়া দাওয়া, মাইক প্যান্ডেল, তারপরে বক্তাদেরকে কি দেবে, মাইকওয়ালাকে কি দেবে। তো আমি টেনশন আছি, তাহলে মনে হয় আমি কালেকশন করতে পারিনি। আর হেড মৌলানা হাসছে, কমিটির লোক উৎফুল্ল রয়েছে, মাথা কোনো ভার টার কিছু নাই। মাদ্রাসায় নিয়ে গেল, এই খাবার নিয়ে আয়, এই দুজনকে খাবার দে, আমি আর প্রথম বক্তা, দুজন খাওয়া দাওয়া দে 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 দে, সব রকম চলছে। তা আমি না থাকতে পেরে তখন হেড মৌলানাকে বললাম, ভাই মনটা খারাপ, খাবো কি করে? বলে কেন? বলে 3,500 থেকে 4,000 টাকা কালেকশন, তাইতে কি করে কি হবে? বলছে ওটাই বেশি, গত বছর তো 1,500 হয়েছিল।
আপনারা হেসলেন, কেন হাসলেন? যে আদায় কম হয়েছে, গত বছর ১,৫০০ হয়েছে। তা আমি বললাম তো কি করে মাসে চলবে? বললে না, এই এলাকার একটা নিয়ম আছে, নিয়মটা শুনেন তো কত ভালো লাগবে। আপনারা এবার আপনার আমার লুঙ্গি খোলা যাবে ওই নিয়মটা শুনলে। ওই মাসার নিয়ম আছে যে একটা ফ্যামিলিতে যদি 10টা লোক থাকে তো 10টা কার্ড দিতে হবে, ছাপা কার্ড। এই তারিখে Jalsa, জালসায় আপনি আমন্ত্রিত, কিন্তু ওরা খাবে না, মাদ্রাসার একটা চাউল খাবে না, শুধু রান্না হয়েছে বক্তাদের জন্য, একটা দানা চাল খাবে না। ওই দাওয়াতটাই ওদের বুক ভরে যায়। 5 ভাই 5 ভাইকে, বাড়িতে 5টা বউ 5টা বউকে, ছেলে 10টা 10টাকে কাঠ দিতেই হবে। আর যার কাছে কাঠ পড়ে যাবে, যার হাতে কাঠ পড়ে যাবে, ও বলবে আমার কাছে এসেছে রসুলের ঘর থেকে দাওয়াত। তখনই পরামর্শ করবে কি দেওয়া যায় ফ্যামিলিতে। তো Jalsa আজকে আপনাদের ক তারিখে? আজকে ক তারিখ? 6 তারিখ। 3 দিন পেঁচিয়ে দেন, তাহলে থাকবে ক তারিখ? 3 তারিখ। 3 তারিখ পর্যন্ত নিজের নিজের টাকা মাদ্রাসাতে দিয়ে আসতে হবে পৌঁছে। তো এই পর্যন্ত ভাই আমাদের নগদ কালেকশন 36 লক্ষ টাকা হয়েছে। এবার বলেন, হাসেন, এইটা কালেকশন কে দিয়েছে? বাচ্চা ছেলেরা অনেকে আনন্দ করে দিবে, এই জন্য দিয়েছে। ওরা বলবে জালসার দিন কালেকশন করলে মাদ্রাসায় যাব না, জালসার দিন খালি বায়ানি শুনবো, টাকা যা নিবি দুদিন আগেই নিয়ে নিবি, ঝামেলা চুকিয়ে এলে। তো তাহলে তাদের চেতনা কেমন? বাড়িতে কাঠ গেলেই স্বামী স্ত্রী বসে বলবে, আগো তোমাকেও কাঠ দিয়েছে, আমাকেও যে দিয়েছে মাদ্রাসা থেকে। ওরা বলবে না যে হেড মৌলানা দিয়েছে, মাদ্রাসা থেকে দিয়েছে, রসুলের ঘরে দাওয়াত এসে গেছে। কত আনন্দ হয়। কাঠ না দিলে ওরা দুঃখিত হয় যে আমি এত হতভাগা, আমার কাছে রসুলের দাওয়াত আসেনি। তো তখন স্বামীটা বলবে তাহলে আমি একটা 500 টাকা দিই, তুমি একটা 500 টাকা দাও, চলো মাদ্রাসায় এটা দিয়ে আসি। মার সাথে একটা কাউন্টার রেডি থাকবে, জালসার ডেট হওয়ার পর থেকে খালি কাউন্টারের লোক লাইন দিয়ে টাকা দিতেই আছে, দিতেই আছে। একটা রিক্সাওয়ালা পর্যন্ত 5000 টাকা দিয়ে যায়। তাহলে 36 লক্ষ টাকা নগদ কালেকশন। আর এখানে এতগুলো কাগজ ধরেছে যে এত টাকা দিল, অত টাকা বললো, অত টাকা দিল, অত টাকা বললো, অত টাকা দিল, অত টাকা বললো, এই করে করে খালি 47 মিনিট কাটাইল। হ্যাঁ, 47 মিনিটে 5খানা হাদিসের ব্যাখ্যা হতো, আর লোক ওইটাই শুনছে, এমনি করে দুলছে, বুড়া মুরব্বী গেল, টাকা দিল, টাকা দিল, টাকা দিল, টাকা দিল। কি লাভ আছে রে বাবা?
লাভই তো নেই, সব বেলাভের কাজগুলো আমরা করছি। এবার আসি আল্লাহ কি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল। প্রয়োজন হলে তোকে কতল হয়ে যেতে হবে। যদি তুমি দেখো ইসলামকে বাঁচানোর জন্য আমার কতলের প্রয়োজন আছে, তুমি ঘাটটা পেতে দাও। আবার যদি মনে করো আমি কতল করব তবে ইসলাম বাঁচবে, তুমি কতল করে দাও। আমি সাহাবীটার নাম ক্লিয়ার বলতে পারছি না, সম্ভব সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাপকে কতল করেছিলেন। কেন করেছিলেন? কারণটা ছিল জিহাদের ময়দান, কারণটা ছিল জিহাদের ময়দান। বারবার তার বাপ মুশরিকের দল থেকে এসেছিল জিহাদ করতে, ঠিক মতো ছেলেকে জিহাদ করতে দিচ্ছে না। যেহেতু ছেলের সামনে গেলে আর আমাকে মারতে পারবে না, আর মুসলমানরা হেরে যাবে, রসুলের দল হেরে যাবে। একবার দুবার তিনবার দেখতে দেখতে দেখছি হযরত সাদ আমাকে আমার বাপই জিহাদ করতে দিচ্ছে না। একটা জোরে কোপ মারলো বাপকে।